ক দেখাও তো, ক। ওটা কি কালার?
Yellow.
Yellow. খ কই? খ।
খ।
হুম, এটা কি কালার খ?
পিঙ্ক।
পিঙ্ক। রেখে দাও, খ রেখে দাও। এবার গ দেখাও, গ। গ কি কালার ওটা?
এডো।
কি কালার?
এডো।
ও, ইয়েলো। আচ্ছা, তারপরে ই কই? ঘ কই?
কেন?
ঘতে ঘড়ি, সে ঘ কই?
ঘ।
হুম, ঘড়ি চলে টিক টিক, সে ঘ দেখাও, ঘ দেখাই দাও।
ঘতে ঘড়ি।
হুম হুম, সে ঘড়ি কই? ঘ কই? এটা কি কালার?
পিঙ্ক।
আচ্ছা, ও দেখাই দাও, ও, ওতে ব্যাং।
আ আ এই রাখিনি।
ও, এটা কি কালার?
এডো।
তাই। আচ্ছা, চ কই? চতে চশমা। ও, এটা কি কালার?
এডো।
তাই।
হুম।
ছ কই? ছতে ছবি আছে?
হুম।
কি কালার ওটা?
গ্রিন।
Green colour.
হুম।
ও আচ্ছা, জ কই? বর্গের জ কই? দেখাই দাও, দেখাই বলো, কি কালার বলো?
বড় কি কালার? অরেঞ্জ।
Orange colour.
হুম।
হ্যাঁ, তো ইয়েলো দেখাচ্ছে।
এডো।
হ্যাঁ, তারপরে ঝ কই? ঝ।
ছড়ি সর।
হুম, ঝ কই? ঝ কই?
দেখাচ্ছি।
ঝ কই?
দেখেছি।
ঝ কই? ঝ দেখাই দাও। ঝতে ঝড়।
আচ্ছা, দেখেই পানি।
নিচে আবার দেখা দাও, দেখো ঝ দেখাই দাও। ঝ কই? কি কালার? ঝ দেখাই দাও। ঝতে ঝড়, এটা কি কালার?
গ্রিন।
আচ্ছা, ইও কই? ইওতে, আচ্ছা, কি কালার ওটা?
পিঙ্ক।
ট কই? ট দেখাও।
পিঙ্ক।
টতে টমেটো। ট কই? ট।
দোকানে আছে।
ট আছে, দেখো। টটা কি কালার?
বড়।
বলো। আচ্ছা, ঠ কই? ও, ঠ কি কালার ওটা? ঠ দেখাই দাও, কি কালার ওটা?
বড়।
আচ্ছা, ড কই? হ্যাঁ, ড কই? ড দেখি। হ্যাঁ, ডটা কি কালার?
পিঙ্ক।
ঢ কই? ঢতে ঢাকনা, সে ঢ কই?
ঠসে।
এই।
ঢতে ঢাকনা, হে ঢ কই? ঢ পাচ্ছ না খুঁজে? ঢতে ঢাকনা, ঢাকনা দিয়া খাবার খায়। ওই যে এটা কি কালার?
বড়।
আচ্ছা, মধ্যন্না কই? মধ্যন্নাতে বর্ণ, বর্ণমালায়। এই তো মাশাল্লাহ, সব শিখে গেছে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ দাও।
আল্লাহ হাফেজ।